আজি কি না করিবার কারণটা হচ্ছে যে কিছুদিন আগত আমরা মমতা ব্যানার্জির একটা ভিডিও বার্তা দেখা করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা কেন আমাকে কেছে রাজবংশী গেলাম হিন্দু না মুসলিমস এমা বিজেপির দালাল তো মমতা ব্যানার্জি একটা কথা কবার চান যাই আমরা না বিজেপি করি না টিএমসি করি আমরা কাহারও দালালই করি না আমার নিজস্ব একটা দল আছে কারণ এটার এটা ভারত ভারত স্বাধীন ভারত এটা কেনা অধিকার আছে সরকারের অধিকার আছে আন্দোলন করিবার সকারের রাইট আছে সবারের রেগুলেশন আছে আলাদা আলাদা তো মমতা ব্যানার্জি হয়তো ভুলে গেছে যে রাজবংশীগুলার একটা আলাদা একটা দল আছে সেটা হচ্ছে কান্তাপুরি এমন আলাদাই ডিমান্ড আছে কামতাপুরি রাজ্য ব্যাকর রাজ্য তো আর দ্বিতীয়ত আমার মমতা ব্যানার্জি বুঝিয়ে দিবার চাই যে রাজবংশীগুলা নিয়ে যাতে এরকমভাবে নিন্দা না করে নলে খুব বেয়া হবে বিগত দিনও খুব বেয়া হবে আর দ্বিতীয়ত মমতা ব্যানার্জির আমরা একটা জিনিস দেখি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ওয়েব মমতা বন্দ্যোপাধ্যায় লেখা মাঝে মাঝে দেখা যায় তাই মসজিদর যে নামাজ পড়ে আরো দেখা যায় তাই মন্দিরও যা পূজা করে তাই নিজের পরিচয় কি আছে তাই আসলে কি বেগম না বন্দ্যোপাধ্যায় রক্ত দিন ভাগ হওয়ার দিন না তো মমতা ব্যানার্জি একটাই বুঝিয়ে দিবার চাও যে এইটা বেঙ্গল না হয় এখানে কান্তাপুর হয় এখানে কোনো দিনও বেঙ্গল ছিল না এখান এখান ভা প্রতিশ্রুতি দিয়া আমার কোচবিহারা টোটালি গ্রেণীর রাজ্য বানা রাখি তার আমরা মমতা ব্যানার্জি কোয়া চাই তোর বাংলা হামাক না লাগে তোর বাংলা তুই রাখ হামার কামতাপুর হামাক দিয়া দে তুই আর আর একটা জিনিস যে মমতা ব্যানার্জি যাতে বিগত দিনত কোনো দিন আর এরকম কোনো স্টেটমেন্ট কোনো যাতে কোনো সবার যে না দেয় নলে হিতে বিপরীত হবে আমার স্টুডেন্টগুলা গিলা ছাড়ি দিয়া কথা কমু না এমনকি নর্থ বেঙ্গলত আর দুঃখিবার দিব না এমনও আমরা স্টেপ নিবার পারি আগামী দিনে কি আর বৃহত্তর আন্দোলনের ডাক দিবেন তোমরা অবশ্যই অবশ্যই আমরা বিগত আরো বড় বড় আন্দোলন ছাত্র সমাজ আছে রাজবংশী সমাজ আছে সবাকে কবার চাও তোমরা যাও গর্জিয়া উঠো এই মমতা ব্যানার্জি দালালি দালালি আন্দোলন থেকে তোমরা গর্জিয়া উঠো আর মমতা ব্যানার্জি দেখা দাও যে আমরা কি করি পাই আজি মমতা ব্যানার্জি আমার যে রাজবংশী ভাই দাদা বন্ধু এই যে বই নিয়ে যেগুলো আন্দোলন করি আন্দোলনকারী আছে তোমরা জাগিয়া উঠো মমতা ব্যানার্জী আজি তোমার তুচ্ছ ভুলিয়া কষে যাতে বিগত দিন তার একটা টু শব্দ করিবার না পারে এমনকি ছাব্বিশের ভোটও আমরা মমতা ব্যানার্জী দেখাই দিব যে তুই রাজবংশী কয়েক কি ভুলটা করলো আর তোর পরিণাম কি হওয়ার পারে তোমার নাম তোমার পরিচয় মোর নাম রতন রায় মই একজন আপসুর মেম্বার